যদি ধরা কিন্তু জবাব না দিয়ে পালাবে তোমাদের কটা মন্ত্রী কত বিঘা সম্পত্তি কলকাতার প্রাইম সম্পত্তি এক কাটার দাম এক কোটি টাকা এক কাটা দাম দু কোটি টাকা কাটা কাটা বিঘে বিঘে জমি লুট করেছে সেটা কবে ফেরত দেবে বলো তো কথা থাকবে না যে অন্যায় হচ্ছে সেটা স্বচ্ছতা আনার জন্য আমি তো পশ্চিম বাংলা বিধানসভায় আওয়াজ তুলেছিলাম যে কত বিঘা সম্পত্তি দু সাল থেকে দু সাল তেইশ সালে আমি প্রশ্ন তুলেছিলাম এই বাইশ সরি বাইশ সালে এই এগারো বছরের মধ্যে রাজ্য সরকার আনতে পেরেছে অর্থাৎ বেদখল সম্পত্তি কত বিঘা ওয়াকাবের উদ্ধার করতে পেরেছে আর এগারো থেকে বাইশ কত বিঘা সম্পত্তি বেহাত হয়েছে তার তথ্যটা দেন মন্ত্রী মহাশয় যখন কোশ্চেন করেছে একবার ওর দিকে তাকায় একবার স্পিকারের দিকে তাকায় একবার আমার দিকে তাকায় কোনো উত্তর না কেন বুঝতে পেরেছেন আজকে দেখবেন আপনাদের বলে রাখছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূলের নেতারা চোখে বাম লাগিয়ে কাঁদবে ওয়াকাফের জন্য চোখে বাম লাগিয়ে কেন বলছি বাম একটু ঝাঁঝ হয় না চোখে লাগালে অনেক সময় কপালে লাগাই তো চোখে এসে গেলে কি হয় ঝরঝর করে পানি বেরোয় ওরা এসে এরকম বক্তব্য দেওয়ার আগে কি দেবে হাতে লাগিয়ে এখানে লাগিয়ে দেবে লাগিয়ে রাখবে আর যখন অকাপের কথা বলবে হাতটা টেনে চোখে নিয়ে চলে আসবে একবার ঝরঝর করে পানি পড়বে আর আপনি আমি কেঁদে বড়াগুড়ি করবো আরে মমতা ব্যানার্জি আমার জন্য কাঁদছে আরে জন্য মমতা ব্যানার্জি কাঁদছে ধর তো নসাদ কেরা বলবেন আপনারাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার চোখ খারাপ তাও চোখে পানি বেরিয়ে যাচ্ছে এই করবে করবে আপনাদের এমপি ও এক করবে সবাই চোখে বাম লাগিয়ে কাঁদবে কিন্তু বেটাগুলোকে যদি ধরা হয় না সব বেটা বেটা কিন্তু জবাব না দিয়ে পালাবে যে তোমাদের কোটা মন্ত্রী কত বিঘা সম্পত্তি কলকাতার প্রাইম সম্পত্তি এক কাটা দাম এক কোটি টাকা এক কাটা দাম দু কোটি টাকা কাটা কাটা বিঘা বিঘা জমি লুট করেছে সেটা কবে ফেরত দেবে বলো তো তখন আর কথা থাকবে না আমার বলার এটাই কারণ বিজেপির বিরুদ্ধে ইস্যু মুসলমানদের মন পেতাবে চোখে বাম লাগে কাঁদ গ্রামে গ্রামে যা কিছু মলি সাহেব ছেড়ে দেবে কিছু মৌলানা ছেড়ে দেবে কিছু সংগঠন ছেড়ে দেবে রাস্তায় প্রোগ্রাম করবে ওয়াকাপের বিরুদ্ধে প্রতিবাদ চলছে চলবে জীবন দিয়ে দেয় দিয়ে দেবে হ্যান্ড ফোর দেয় ত্যান করে দেবো বাঘ মেরে দেবো ছাগল মেরে দেবো যদিও বাঘ মারা অবৈধ সব করতে থাকবে ঠিক এনআরসির সময় করেছিল খেয়াল আছে হ্যাঁ আমি আপনাদের সজাগ সতর্ক করি প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে সংবিধানকে যারা আঘাত দিতে চাইবে প্রতিবাদ প্রতিরোধ চোদ্দ পনেরো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিরিশ আর্টিকেলের উপরে আঘাত দেওয়া হচ্ছে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিবাদ প্রতিরোধ করতে হবে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো দোকান ভেঙে দেয় আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো এখানে টায়ের জালিয়ে আগুন লাগিয়ে দেয় আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলের নাম করে আপনাকে নিয়ে নিয়ে গিয়ে কোনো জায়গা টেনে না ইট তখন আপনি দোষী হবেন এনআরসির সময় খেয়াল আছে মুর্শিদাবাদে ধরা পড়লো লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে ট্রেনে আগুন লাগাচ্ছিল কারা কাদের লোক দিল্লির লোক দিল্লির লিঙ্ক কিন্তু দোষ কার নাম হলো যে এনআরসি কে খুব ভয় পেয়ে গেছিল তাই আপনাদের বলবো ওয়াকফ বে অ্যামেন্ডমেন্ট কে নিয়ে ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো জায়গা নাই যেখানে জিওপলিটিক্স বলছে অন্য কোন বিষয় ছাড়েন ওয়ার্ল্ডের যে পলিটিক্স জিও পলিটিক্স গ্লোবালি যে পলিটিক্স চলছে অন্য বিষয় ছাড়ুন খাদ্য সংস্থা খাদ্যের সিওরিটি বাসস্থান এই সমস্ত শিক্ষা আরো বেশ কিছু ইনক্লুড করেছে এতে কোনো রকম ভাবে হস্তক্ষেপ মানা যাবে না তাহলে আপনি হবে কি করে এটা শুধুমাত্র আপনাদের বলি ঠিক ওই ধরনের ভোট ধরা একটা কল ভোর ধরা কল প্রতিবাদ প্রতিরোধ আমরা করবো কিন্তু প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে বিজেপি না অক্সিজেন পেয়ে যায় আমরা মাথায় রাখবো প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে তৃণমূল হয়তো লোক বলে দিতে পারে ভরে দিতে পারে হিংসা করে দিতে পারে সুতরাং আমরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে প্রতিবাদ আমরা করবো এটা মাথায় থাকে জানো আপনাদের যাক যেটা বলছিলাম আপনাদের ওয়াকাপ অনেক কটা অ্যাম্যান্ডমেন্ট নিয়ে এসেছে যেগুলো অসাংবিধানিক আমি আপনাদের বলি এগুলো এইগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না একটা কি বল আছে জানেন ডিস্ট্রিক্ট কালেক্টর আরে ভাই ওটা রক্ত যারা নিতে এসেছিল ওই গাড়িটা ওই প্যাকেটগুলো নিয়ে যাবে ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কালকে আপনার ওই কর্মস্থানটা অবৈধ ডিসপুটেড ল্যান্ড আপনি ওখানে কবর দিতে পারবেন না কবর দিয়ে বন্ধ হলো যে মতোয়াল্লি যদি একটা কবর দিয়ে দেয় মতোয়াল্লির এক লাখ টাকা ফাইন ছ মাস জেল হয়ে যাবে এবার বলুন ডিস্ট্রিক্ট কালেক্টর গুলো কত ভালো কত খারাপ আমি বলবো না আমি আইনের একজন সদস্য কিন্তু আমরা যখন ডিস্ট্রিক্ট কালেক্টরকে গিয়ে বলি এখানে ভোট চিড়িয়া ওখানে ভোট চিড়িয়া এখানে হিংসা হচ্ছে বাড়িতে ঢুকতে পারছে না এই করছে না পারছে না কতটা আমরা ফল পাই হাওড়া জেলার ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে বা ডিএম এর কাছে গিয়ে কতটা ফল পায় যেটা দায়িত্ব সেটা তারা কতটা পালন করে প্রশ্ন থেকে যাচ্ছে তাহলে আগামী দিনে কি করবে ইচ্ছাকৃতভাবে এগুলো বদমাইশি করতে পারে তো এই জন্য অসাংবিধানিক সংশোধনীকে আমরা মানবো না এবং এটাকে কোনোভাবেই পাস হতে দেব না এবার না পাশ হতে দেওয়ার তিনটে দুটো জায়গা আছে প্রথম কথা যেখান থেকে আইন তৈরি হবে সেখানেই বিনষ্ট করতে হবে কোথায় আইন তৈরি হবে সংসদ ভবনে আপনার এখান থেকে কাকে পাঠিয়েছেন সংসদ ভবনে আইনের জন্য সাজদা হামেদ আমাদের প্রফেসর মফিকুল ইসলামকে আপনারা পাঠাননি ভোট দিয়ে আমার তার জন্য অভিযোগ নাই কিন্তু এখন যিনি গিয়েছেন তার কাজ কি হবে এই আইনের চরম বিরোধিতা করা আপনারা বলুন এই অ্যামাইন্ডমেন্ট আগস্টের আট তারিখ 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 তারিখে না আগস্টের আগস্টের সম্ভবত আট তারিখে এটা একটা অ্যামাইন্ডমেন্ট হয়েছে হয়েছে আপনার এমপির একটা বাক্য পেয়েছেন একটা কথা বলতে শুনেছেন যে এটা অসাংবিধানিক এটা বন্ধ করতে হবে তাহলে কাকে পাঠালেন কিন্তু আগামী দিনে ছাব্বিশ তারিখ থেকে সম্ভবত পার্লামেন্ট শুরু হচ্ছে পঁচিশ ছাব্বিশ থেকে সেখানে কি ভূমিকা নাই দেখতে হবে ওখানে বন্ধ করতে হবে আর দ্বিতীয়টা হচ্ছে মাঠে ময়দানে থাকতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই চাপ তৈরি করলে ওখানে যাবে তবে আমার আপনাদের বলি প্রথমটা ফেল হবে প্রথমটা ফেল হবে কেমন ভাবে ফেলাবে ঠিক সিএ সময় পেছনের দরজাতে পালাবে এই সাজদা আহমেদ কিন্তু তখন যায়নি এই সাজদা আহমেদ কিন্তু তখন সিএ তে ভটাভটিতে সেই দিনকে উপস্থিত হয়নি দেখবেন এই ধরনের এখানেও করবে পেছনের দরজাতে পালাবে বিজেপিকে এই বিলটা পাস করাতে কি করবে সহযোগিতা করতে পারে তার প্রমাণ তো আরে ভাই আমার আপনাকে বলি একটা কথা আমাকে দায়িত্ব দিয়েছেন ভাঙড়ের মানুষ তাদের সুখ দুঃখের কথা বিধানসভার মধ্যে বলা যখন আমি বলার সুযোগ পাব তখন আমি বলবো তা না বলে আমি বয়কট করে বাইরে গিয়ে মিডিয়ার সামনে বললে লাভ কিছু হবে বাইরে তো ভাঙড়ের মানুষ বলবে সাথে আমিও সাথ দেবো কিন্তু ভিতরে তার ভাঙড়ের আড়াই তিন লক্ষ মানুষের পারবে না তার মধ্যে থেকে একজনকে পাঠিয়েছে আমাকে তো উলবেড়িয়ার মানুষ ওয়াকাপ নিয়ে কৃষক বিল নিয়ে যা সমস্যা হচ্ছে বাইরে তো বলবে কিন্তু যেখানে আইন তৈরি হচ্ছে তার মধ্যে বলার জন্য যাকে পাঠিয়েছে সে বাইরে বেরিয়ে আসছে কেন এটাই তো গটা যদি না বাইরে বেরিয়ে আসে কালীঘাটের কাকুর গলার টেস্টের রিপোর্টটা কোটে চলে যাবে এখনো যায়নি রিপোর্ট হয়ে গেছে কিন্তু যায়নি কেন যায়নি ওই না যাই না গিয়ে রেখে দেবার কারণ হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্টের বিললে বিজেপির কি করতে হবে সুবিধা করিয়ে দিতে হবে এরা ভোটাবডিটা অংশ গ্রহণ করবে না বিজেপি বিল পাস করিয়ে নেবে আর যদি ভোটাবডিটা অংশ গ্রহণ করে তাহলে এই কালীঘাটের কাকুর গলার কন্ঠস্বর রিপোর্ট যাবে কোথায় চলে যাবে আর কারা কারা জেলে যাবে তখন বুঝতে পারছেন তাহলে ও ওর ভাইফ ওর ছেলে ওর পরিবার ওর আত্মীয় স্বজন সরি ছেলে মনে ভাববেন না যেন আমি একটা কন্ট্রোভার্সি আছে আমি ও তো কোনোদিন ঢুকতে চাই না ব্যক্তিগত আমি ঢুকবো না ওই কন্ট্রোভার্সি ছেলে মানে আমরা ভাইপ্য ছেলে বলে এটা কি বাবু বলে আমি সেই প্রসঙ্গে বললাম কিন্তু কারণ আমি ওই নোংরা রাজনীতি করার পক্ষে নয় আমি টু দা পয়েন্ট রাজনীতি করতে পছন্দ করি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো কেন বাস্তবায়ন করুনি সেটা নিয়ে আমি লড়াই কিন্তু কে কার ছেলে কে কার মেয়ে কে কার সাথে কী করছে ও নিয়ে আমি রাজনীতি করতে পছন্দ করি না তো পরিবার পরিজনকে বাঁচানোর জন্য আপনাকে আমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আর আজকে দেখেন এই আমার আগে আমাদের মাস্টার সাহেব অনেক কথা বলেছেন তিনি বললেন কি আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি নিজের শুধু আমার একটুকুই আমি আশা করবো যেখানেই যারাই মুসলিম এখন তো মুসলিমদের থেকেই বেশি প্রতিবাদটা হচ্ছে অন্তত এটা একবার করে বলুক মুর্শিদাবাদের হাওড়া জেলায় হুগলি যে সমস্ত ওয়াকাপ সম্পত্তিগুলো আছে রাজ্য সরকার এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এক মাস টাইম দিক অন্তত রাজ্য সরকার এক নম্বর খতিয়ান থেকে কেটে আসল তার জায়গায় ফিরিয়ে নিয়ে আসুক এই প্রতিবাদটা আশা করতে পারি তো তাদের কাছ থেকে কারণ মুর্শিদাবাদের প্রায় পঞ্চাশ বিঘা কর্মস্থান এক এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে এক নম্বর খতিয়ান মানে কি সরকারি সম্পত্তি খাস কালকে সরকার ওই জায়গাটা চাইলে যে কাউকে লিজ দিতে পারে এবার বলুন আপনার দাদুর কবরটা আছে যেভাবে বুঝাচ্ছে এখন মুসলিম নেতাগুলো আপনাদের তোমার দাদুর কবর হাত হয়ে যাবে তোমার বাপের কবর হাত যাবে ঈদগাহ চলে যাবে ঈদগাটাও তো এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার তো কালকে ঈদগাহ জায়গাটা যদি মমতা ব্যানার্জির সরকার কোনো মদের দোকানকে ফ্যাক্টরিকে লিজ দিয়ে দেয় ঈদগার উপরে তো মদের ফ্যাক্টরি হবে আমাদের রাজ্যতে তোমার দাদুর কবরের উপরে তো মদের দোকান হবে যদি হোটেল খুলে ওখানে যদি যদি এ করে তাহলে ওখানে তো ওখানে আমোদ প্রমোদ হবে তার বেলায় কাউকে বলতে শুনছি না এরা কি জানেন উড়িষ্যাতে কোন মুসলমানের উপরে কোন মানুষের উপরে অত্যাচার হলে এখানে পশ্চিম বাংলা নেবে উড়িষ্যায় এই বন্ধ করতে হবে করতে হবে ভালো কথা আর আমাদের যখন আবু সিদ্দিক আল্লাহর কে মারা হলো তখন এদের মুখে স্যালুটিন দেয় যখন হরিয়ানা সাবির মল্লিককে পিটিয়ে মারে পশ্চিম বাংলা এই ফ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বন্ধ করতে হবে বন্ধ করতে হবে বিজেপি সরকার জবাব দাও ভালো কথা আমরাও ছিলাম কিন্তু আমাদের রাজ্যে যখন বাঁকুড়াতে মিথ্যা না শুনুন মিথ্যা এই চল্লিশ বছরের কোটাই বাড়ি বয়স তার তাকে যখন পেটিএম মারলো সেই মুখে আমি আবার শ্যালো টেপ দিয়ে দিলাম এসে কাইসে চ্যানে এটা দ্বিচারিতা নয় তাহলে এটা বুঝতে হবে আমাকে কিছু মানুষকে ভাতাজিবি করে রেখেছে টাকা দিয়ে রেখেছে ভিন্ন রাজ্যে কিছু হলে রাজ্যে নেবে হই হই করো আর আমাদের রাজ্যের ব্যাপারে মুখে সালো টেপ মেরা দাও আমরা কি দেখলাম গত কয়েক বছর আগে হিজাব হয়েছিল আমাদের রাজ্যে বিশাল প্রতিবাদ হয়েছিল আর আমাদের রাজ্যে হাওড়া জেলায় আপনার গর্বর ওই মুখটাতে হিজাব নিয়ে সমস্যা হয়েছিল তখন কারো কথা বলতে দেখিনি আবদা সময় অনেকে কথা বলেছে আমার আনিসের জন্য কাউকে গলা ফাটাতে দেখলাম না এইটা বলে বলি নৌসাদ খারাপ নৌসাদ কিনেছে ব্যাপারটা হচ্ছে দেখুন কে কি বললো দেখার দরকার নাই। আমরা যেমন আবু সিদ্দিক হালদারের জন্য চিৎকার করেছি প্রতিবাদ মিছিল করেছি সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে আমার হিন্দু সমাজের এক ভাই কেউ পিটিয়ে খুন করেছে তার জন্য কথা বলেছি আমরা যেমন আপরাজুলের জন্য প্রতিবাদ মিছিল করেছিলাম আমরা সেই সময় কান কেরালাতে হেমন্ত রায় বাঁকুড়ার এক ভাইকে তাকেও পিটিয়ে খুন করেছিল তার জন্য আমরা প্রতিবাদ করি আর এই জন্য আমাদেরকে অনেকে দেখতে পারে না কিন্তু কে কাকে দেখতে পারবে না কে কাকে ভোট দেবে তার জন্য আসেনি আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে আগে আপনাকে আমাকে সচেতন হতে হবে তাই আপনাদের বলবো কান দিয়ে দেখবেন না চোখ দিয়ে দেখুন আপনার আজ থেকে বছর আগে কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন আপনাকে দু হাজার সালের আগে বলেছিল মুসলমান বিপদে আছে রাজ্যে মুসলমানকে উদ্ধার করতে হবে রাজ্যের মুসলমানরা ঝাপ মল্লকে যে উদ্ধার করবে তার নৌকাতে উঠে গেল ভালো কথা কিন্তু দুঃখের বিষয় আজকের দিনে দাঁড়িয়ে দেখুন যে মুসলমান যারা ভেবেছিল দু হাজার এগারো আগে ওই স্লোগানকে বিশ্বাস করেছিল যে মুসলমানদের কিছু হবে কিছু হওয়া তো দূরের কথা এই বছরে মেডিকেলে গেলে বিবিএস প্রায় চারশো ছেলে চান্স পেল না রাজ্য সরকারের অপদর্থতার জন্য ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার জন্য তাহলে ক্ষতি হলো না লাভ হলো ওটাও বুঝতে পারবেন না ছেড়ে দেন আপনারা এখানে বিভিন্ন বুথের মানুষ আছে একজন হাত তুলে বলুন এই তেরো বছরের সরকার আপনাদের একটা নতুন স্কুল তৈরি করে দিয়েছে কিন্তু মুসলমানদেরকে উদ্ধার করতে নেবে পাড়াতে পাড়াতে মদের দোকান এই সরকার চালু করে দিয়েছে আদিবাসীদেরকে উদ্ধার করতে নেবে মদের দোকান চালু করে দিয়েছে দলিতদেরকে উদ্ধার করতে মদের দোকান চালিয়ে দিয়েছে চালু করে দিয়েছে একুশ হাজার মদের দোকান চালু হয়েছে পশ্চিমবাংলায় সার্টিফিকেটে মানে লাইসেন্স প্রাপ্ত আর ইলিগাল মদের দোকান গেঁজা চরস আর বলবেন না মানে মহল্লার মধ্যে ঢুকে গিয়েছে এই উন্নয়ন হয়েছে আপনাদের আর একজন দু সালে হিন্দুদেরকে বাঁচাতে এসেছিল হিন্দুদেরকে বাঁচাতে এসেছে দেখুন আপনারা এই ঘটনার সাক্ষী আমরা হয়তো ছিলাম না অপরাধটা কি বিয়ের বাড়িতে আমোদ হয় না আমাদের ওয়েস্ট এটা নাই এই কালচারটা কি ডিজে ডিজে লাগে ডান্স ফ্যান্স হয় লাইটিং ফাইটিং আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের হিন্দু সমাজের মানুষও কিন্তু ওই অর্থে হয় না গান বাজে সানাই বাজে তো ওই হচ্ছিল কোনো বাগান বাড়ি হোক কোনো বাড়িতে একটা ছেলে বেচারি সে অত বোঝে না পাঁচিলে উঠে বসে বসে দেখছিল সে দলিত হওয়ার কারণে পিছড়ে বর্গের হওয়ার কারণে ওকে পাঁচিল থেকে না মেরেছে এই উন্নয়ন হয়েছে এই হিন্দুকে বাঁচাতে এসেছে গাড়ি কিনেছে ওভারটেক করে চলে গিয়েছে কান্নাটাকে বলছে তুই আমাকে ওভারটেক করে যাবি তুই দলিত তোর গায়ে গন্ধ তুই আদিবাসী তোর ওই তুই আমাকে আমাকে ওভারটেক করে যাবি তাকে গাড়ি থেকে নেগিয়ে মেরেছে বড় এক্সিউবি কিনেছে গাড়ি থেকে নেবে পিটিয়েছে তুই দলিত হয়ে এক্সিউবি কিনবি বুঝতে পারছেন এই উন্নয়ন হচ্ছে আর কি হচ্ছে যা যে স্লোগান নিয়ে মোদীজি ক্ষমতায় এসছে ওই স্লোগান বলে যারা ভোট চাইছে তাদেরকেও একশো টাকায় পেট্রোল ডিজেল কিনাচ্ছে আর যারা মোদীজির এই নাটককে ধরে ফেলে বিরোধিতা করছে তাদেরকেও একশো টাকায় পেট্রোল ডিজেল কিনাচ্ছে কোথায় হচ্ছে উন্নয়ন উল্টে কি হচ্ছে বলুন তো আজকে দেখুন একটা আর্টিকেল বেরিয়েছে আমি আমি পোস্টও করেছিলাম ওই জন্য আমাকে পার্সোনালি অনেকে ভালো ভালো ভাষা প্রয়োগ করেছে আমার ইনবক্সে এসে আমি সবাইকে ওয়েলকাম করেছি যে আমার ওষুধ কাজ হয়েছে কেন গান আপনার স্বামীজির একটা কথা মনে পড়ে যাচ্ছে সারাদিন চলার পথে যদি কোনো বাধার সম্মুখীন না হও তাহলে জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছে তাহলে স্বামীজির কথাটাই আমার যে যখন আমার ইনবক্সে এসে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছে তার আমি ঠিক জায়গায় আছি তো পোস্ট করেছিলাম আজকে মধ্যবিত্তরা কেনাকাটা ছেড়ে দিচ্ছে গরিবদের কথা ছেড়ে দিলাম মধ্যবিত্তরাও কেনাকাটা ছেড়ে দিচ্ছে কারণ তাদের হাতে আর টাকা নাই টাকা কার কাছে সারা ভারতবর্ষে যে অর্থ তার নব্বই শতাংশ এই সরি আশি শতাংশ আশি থেকে নব্বই এর মধ্যে দশ থেকে বারো শতাংশ মানুষের হাতে আর বাকি অল্প টাকা নিয়ে আমরা সবাই মিলে টানা হিচড়া করছি এবার টানা হিচড়া করতে করতে কি করছে ওই টানা হিচড়ার মধ্যে আমাকে আপনাকে ধর্ম ঢুকিয়ে দিচ্ছে কেউ রাম মন্দির বাবরি মসজিদ ওয়াক আপনার ও বিসি হ্যান ত্যান ঢুকে বোধ হয় তোরা ব্যস্ত থাক আর ওদের কোশ্চেন করবি কিন্তু কি দেখছি আমরা যারা এখানে আছি আপনারা যদি দশ লাখ টাকা লোন করেন চুকাতে হয় কত লাখ আর আদানি সাতচল্লিশ হাজার কোটি টাকা চার হাজার সাতশো কোটি টাকা লোন করছে ওই ধরনের শিল্পপতিদেরকে দিতে হচ্ছে সাড়ে চারশো কোটি টাকা চার হাজার সাতশো কোটি টাকা লোন করেছে তাদেরকে দিতে হচ্ছে কত চারশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে মিটিয়ে নিচ্ছে আর আপনি দশ লাখ লোন করলে বারো লাখ দিতে হচ্ছে কিন্তু আপনাকে আমাকে কি করছে ধর্মে ধর্মে লাগিয়ে রেখে দিচ্ছে ওগুলো ধরতে দিচ্ছে না ওরা ওদের কাজ হাসিল করে নিচ্ছে তাই অনুরোধ আপনাদের কাছে যেগুলো যা হচ্ছে কান দিয়ে দেখবেন না চোখ দিয়ে দেখুন নিজের বিবেক বুদ্ধিকে বিবেক বুদ্ধি আছে সেটা নিয়ে আপনারা অ্যানালাইসিস করুন অ্যাকচুয়ালি দেশটা কোন দিকে এগিয়ে যাচ্ছে ধর্মের নামে আমাদেরকে ভাগ করে ক্ষমতায় যেই থাকুক না কেন সে শুধু আমাদেরকে শোষণ করতে চাইছে আর কিছুই নয় যদি হতো অন্তত এতটুকুই বলুক না যে একটা পলিসি রাজ্য কেন্দ্র সরকার আনুক যে আমার যে ক্ষুধার্থের সংখ্যা একশোটার মধ্যে ছিয়াশিটা হিন্দু ওই অন্তত ওই ছিয়াশিটার রেশন আমি দুবেলার খাওয়ারটা আমি ফিরে ফিরিতে পৌঁছে দিই আমি মুসলিম হিসাবে বলছি আমি অন্তত বলবো আমার ছিয়াশিটা হিন্দু ভাই বাঁচছে ওই আমি ওর বিরোধিতা করবো নি অন্তত তার বাড়িতে রেশনটা পৌঁছাক কিন্তু সেটাও করবে না ওরা রেশন চুরি করার জন্য লাপালপি করছে আপনাকে কি রেশন দেবে সকলকে আশা করছি সকলে ভাববেন বুঝবেন আগামীর জন্য প্রস্তুতি নেন যে আমাদের দেশের যে সম্প্রীতি ঐক্য ছিল বিনষ্ট করার যারা চেষ্টা করছে এবং তাদেরকে যারা সাথ দিচ্ছে দুটো শক্তিকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তাদেরকে আমরা পরাস্ত করব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার বলার মধ্যে ব্যক্তিগতভাবে কেউ নেবেন না আমি যতটুকু বলছি আমাদের সমাজের কথা ভেবে আমাদের সোসাইটির কথা ভেবে ধন্যবাদ ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ